সম্মানিত ভিউয়ার্স, আপনি কি দীর্ঘক্ষণ সহবাসের সমস্যায় ভুগছেন? আপনি কি স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা আউট হয়ে যাচ্ছে? তাহলে আপনার জন্যই এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটা পুরোপুরি দেখলে হয়তোবা আপনার বিরাট বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আপনাদের মাঝে যেই কন্ডমটি নিয়ে আসছি, এটা হলো আট ইঞ্চি টাইগার কন্ডম বা Jambo Condom. এটা সাধারণত যাদের নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায় এবং স্ট্রং হয় না, ছোট একটু বড় চাচ্ছেন, মোটা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটি সাধারণত সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। আসুন এবার বলি যে কারা ব্যবহার করতে পারবেন। যারা ডায়াবেটিসে ভুগতেছেন, স্ট্রং হয় না, আপনার প্যানিসটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে, এটা পরার পর এটা আপনার প্যানিসটা স্ট্রং থাকবে। এটা পরার পর আপনার প্যানিসটা স্ট্রং থাকবে এবং এটার মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে, দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, যা আপনার স্ট্রং থাকার থাকার সাহায্য করবে। এটা লক সিস্টেম, এটা লক সিস্টেম। এই দেখুন, এটা হলো লক। এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পর এটা অন্ডকোষটা লক করে দিলে এটা আপনার যখন যখন নাকি আপনার বীর্যটা আউট হয়ে যাবে, এটা স্ট্রং থাকবে। আপনার সঙ্গিনীর সাথে ভালো একটা সময় কাটানোর জন্য এটা খুবই বেস্ট। চায়নার অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি প্রোডাক্টটি খুবই মোলায়ন সফট একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল, রগগুলো বেশি বেশি রয়েছে। দেখুন, প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও অনেক প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের কমেন্ট, এরকম আরও অনেক এরকম আরও প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনার কী রকমের প্রোডাক্ট প্রয়োজন তা অবশ্যই আমাদের জানাবেন। সেই অনুযায়ী আমরা ভিডিও দিতে চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আপনার সেভ করে রাখতে পারেন, কারণ এরকম অনেক ভিডিও আরও নিয়ে আসবো। আমাদের আমাদের অনেক কোয়ালিটি, আরও অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। আপনার যেরকম প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন ডাইরেক্ট। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।